আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়াকে লন্ডনে নিতে ঢাকায় আসার অনুমতি চেয়েছে এয়ার অ্যাম্বুলেন্স। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসায় লন্ডনে নিতে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসার অনুমতি চেয়েছে। অনুমতি পেলে ঢাকায় এসে আগামী দশই ডিসেম্বর ঢাকা থেকে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবে। এরপর জানাবো অপপ্রচার প্রতিহত করাই বিএনপির বড় চ্যালেঞ্জ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা রয়েছে। সেই হিসেবে নির্বাচনের সময় আছে মাত্র দুই মাস। ইতিমধ্যে প্রচারে সরগরম হয়ে উঠেছে রাজনীতির মাঠ। সেই ধারাবাহিকতায় ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্ভাব্য মনোনীত প্রার্থীরা। তবে তাদের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ বিএনপি। সেটি প্রতিহত করতেই হিমশিম খাচ্ছে বিএনপি। এদিকে সারা দেশে মক ভোট আয়োজনের পরামর্শ বিশেষজ্ঞদের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিদ্যমান নীতিমালা নির্ধারিত সময়সীমার মধ্যে ভোট গ্রহণ শেষ করা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। নির্বাচন কমিশন ইসি সাম্প্রতিক মক ভোটিং বা পরীক্ষামূলক ভোট গ্রহণের তথ্য পর্যালোচনার এমন চিত্র উঠে এসেছে। আমার দেশ বিষয়টি নিশ্চিত করেছে সাংবিধানিক সংস্থাটির নির্ভরযোগ্য সূত্র থেকে। এবারে জানাবো বিএনপির নেতাকর্মীদের ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ। মাদারীপুর এক আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তন করে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামাল জামান মোল্লাকে মনোনয়ন দেওয়ার দাবিতে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করে মশাল মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করছেন নেতাকর্মীরা। অবস্থায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো ঢাকা আট আসনে সাদিক কায়েমের প্রার্থিতার খবরে হাদির প্রতিক্রিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি সাদিক কায়েমকে ঢাকা আট আসন থেকে জামাত ইসলামের প্রার্থী মনোনয়ন দেওয়ার কথা জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবিসহ অনেকেই গতরাতে এই পোস্ট দিয়েছেন। তবে এ বিষয়ে জামাতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের আজ গণমাধ্যমকে জানান, আলোচনায় আছে এবং তা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। যদি নতুন করে সেখানে আসলে সাদিক কায়েমকে দেয়া হয় তাহলে এই আসনে যে মির্জা আব্বাস রয়েছে বিএনপির, ওই মির্জা আব্বাস কিন্তু হবে না। সুতরাং বিষয়টি আরও খারাপ পর্যায়ে চলে যাবে বিএনপির জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে লন্ডনে নিতে ঢাকায় আসার অনুমতি চেয়েছে এয়ার অ্যাম্বুলেন্স। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স ঢাকা আসার অনুমতি চেয়েছে। অনুমতি পেলে ঢাকায় এসে আগামী দশই ডিসেম্বর ঢাকা থেকে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে এই এয়ার অ্যাম্বুলেন্সটি। এটি ঠিক করা হয়েছে কাতারের আমিরের তত্ত্বাবধানে এবং এই এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশের থেকে এর আগে খালেদা জিয়াকে নিয়ে গিয়েছিল এবং তার উন্নত চিকিৎসার জন্য এই এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠিয়েছিল কাতারের আমির উপহারস্বরূপ। এবারও অন্তর্বর্তীকালীন সরকার কাতার আমিরের কাছে অনুরোধ জানায় যেন এই এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে পাঠানো হয় এবং এই এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হচ্ছে। এই এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে খালেদা জিয়া তিনি চিকিৎসা নিতে নিতে যাচ্ছেন বিদেশে এবং তিনি চান যেন নতুন করে সবকিছু আবার ঠিক হয়ে যায়। খালেদা জিয়াকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দিলে হয়তো তিনি আবার ঠিক হয়ে যেতে পারে। তবে অনেকেই এখন বলছে খালেদা জিয়া নাকি আর যে অবস্থায় আছে তার অক্সিজেন মাস্কটি খুলে ফেলে তিনি মারা যাবেন, তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে এসব বিষয় আসলে বিভিন্ন মিডিয়ার কথা, কার কথা শুনে কার কথা বিশ্বাস করবেন, আসলে অনেকেই মিথ্যা সংবাদ পরিবেশন করছে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা চাই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসেন এবং তিনি দেশের জন্য তার যে অবদান, সেই অবদানের জন্য দেশ তার কাছে চির কৃতজ্ঞ। অনেকেই বলছেন খালেদা জিয়া না থাকলে এতদিন ভারতের সরকার বাংলাদেশ দখলে নিত। এটাও দেখার বিষয় যে সরকার আসলে তার জন্য কি কি ব্যবস্থা আরও গ্রহণ করে। এমনিতেই খালেদা জিয়াকে ভিভিআইপি অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন ঘোষণার পর এসএসএফ এর সদস্যরা খালেদা জিয়াকে নিরাপত্তা দিচ্ছে এবং প্রতিনিয়ত কাজ করছে যেন কোনো ধরনের সমস্যা আসলে সৃষ্টি না হয়, সেই ব্যাপারটি দেখা হচ্ছে। অপপ্রচার প্রতিহত করাই বিএনপির জন্য বড় ধরনের চ্যালেঞ্জ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগামী ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা রয়েছে। সেই হিসেবে নির্বাচনের আগের সময় প্রায় দুই মাস ইতিমধ্যেই প্রচারে সরগরম হয়ে উঠেছে রাজধানী রাজনীতির মাঠ। সেই ধারাবাহিকতায় ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং মনোনীত প্রার্থীরা। জানা গেছে, এই প্রচারে দলটির জন্য বড় ধাক্কা অপপ্রচার। সময় যতই ঘনিয়ে আসছে ততই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে প্রার্থীদের বিরুদ্ধে অপপ্রচার বাড়ছে বলে মনে করছে বিএনপি। সেসব অপপ্রচার তৃতীয় পক্ষেরও ইন্ধন রয়েছে বলে মনে করছে দলের প্রার্থী ও নেতারা। এটি বন্ধে কার্যকর উদ্যোগ না নিলে আগামী নির্বাচনে আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে উঠবে বলে তারা মনে করছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের অপপ্রচার যেখানে শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর ধরে ক্ষমতায় থেকেও তা প্রতিহত করতে পারেনি, সেক্ষেত্রে কিভাবে আসলে এই ধরনের অপপ্রচার বিএনপি এখন ক্ষমতায় না থেকে সেটি প্রতিহত করবে সেটি এখন দেখার বিষয়। কারণ বিএনপির এই অপপ্রচার নিয়ে মূলত বিএনপির নেতাকর্মীরা যে চাঁদাবাজি, রাহাজানি, হত্যা ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল, এগুলোর বিরুদ্ধেই মানুষ প্রথমে সত্য সংবাদ প্রকাশ করার পর যখন দেখতে পেল যে দেশে মানুষকে পাথর মেরে হত্যার মতো ঘটনা বিএনপির নেতারাই ঘটালো, তখন বিএনপির উপর থেকে মানুষের আস্থা কমে যেতে থাকলো এবং প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে এমন হাস্যকর নেতাকর্মীদের বিভিন্ন যুক্তি ও কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। এটি দেখে আসলে সবাই অবাক না হয়ে পারছে না, কারণ এ বিষয়টি খুবই দুঃখজনক বিএনপির জন্য যে তাদের নেতাকর্মীরা আসলে এমনভাবে সবকিছু নিয়ন্ত্রণের চেষ্টা করছে, মনে হচ্ছে যে আসলে জোর জবরদস্তি করে তারা সবকিছু করে ফেলবে, কিন্তু প্রকৃতপক্ষে দেশের জনগণ যেভাবে চায় আসলে নতুন বাংলাদেশ সেভাবেই গড়ে উঠবে। এক্ষেত্রে কোনো জোর জবরদস্তি করার কিছু নেই। বিএনপির অপপ্রচার নয় শুধু, তার বিএনপির নেতা হাবিবুর রহমান বলেছেন, যারা বিএনপির বিরুদ্ধে কথা বলবে তাদের জিভ কেটে ফেলা হবে। আবার অনেকেই নানা রকম মিথ্যা কথা বলছে, এসব কারণে সব সমস্যা হচ্ছে। কেউ কেউ বলছে বিএনপির তারেক রহমানের নাম নিতে হলে অজু করতে হবে ইত্যাদি নানা রকম পাগলের প্রলাপ বকছে। সব কারণেই আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সব সমস্যার সৃষ্টি হচ্ছে। সারা দেশে মক ভোট আয়োজনের পরামর্শ বিশেষজ্ঞদের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিদ্যমান নির্বাচনী নির্ধারিত সময়সীমার মধ্যে ভোট গ্রহণ শেষ করা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। নির্বাচন কমিশন ইসি সাম্প্রতিক মক ভোটিং বা পরীক্ষামূলক ভোট গ্রহণের জন্য পর্যালোচনার একটি চিত্র উঠে এসেছে। আমার দেশকে বিষয়টি নিশ্চিত করেছে সংবিধান সংস্থাটির নির্ভরযোগ্য সূত্র। মক ভোটিং নিয়ে কথা বলেছেন নির্বাচন বিশেষজ্ঞরা। তারা বলেন, গণভোট সম্পর্কে অধিকাংশ মানুষই অজ্ঞ, তাই বেশি বেশি প্রচার করা দরকার। এমনকি রাজধানীর বাইরেও অনগ্রসর এলাকায় মক ভোটিং করা হলে সুফল পাবে নির্বাচন কমিশন ইসি। তথ্য বিশ্লেষণে দেখা গেছে, একজন ভোটার ভোট দিতে যে সময় প্রয়োজন তা বর্তমান নীতিমালায় বরাদ্দ করা সময়ের চেয়ে অনেক বেশি। বিশেষ করে পুরুষ ভোটারদের ক্ষেত্রে এই সময়ের ব্যবধান প্রায় দ্বিগুণ। বর্তমানে ভোটার যে পর্যায়ে রয়েছে তারা যদি যথাসময় ভোট দিতে না পারে সে বিষয়টি আসলে কোনোভাবেই সম্ভব নয়। তাই মনে করা হচ্ছে এই যথাযথ সময়ে ভোট দেওয়ার জন্য আরও বেশি সবাইকে অ্যাক্টিভ হতে হবে এবং অ্যাক্টিভ না হলে মূলত এই ভোটগুলো আসলে যথাযথ সময় দেওয়া সম্ভব হবে না এবং এই ভোট দিতে গিয়ে অনেক সমস্যা ও বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে অনেকেই পড়তে হচ্ছে। তাই এসব বিষয়কে মাথায় রেখেই তারা নতুনভাবে কাজ করছে এবং সবকিছু সেট আপের ব্যবস্থা করছে যাতে করে আর কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সে ব্যাপারে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। বিএনপি নেতাকর্মীদের ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ। মাদারীপুর এক আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তন করে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামাল জামান মোল্লাকে মনোনয়ন দেওয়ার দাবিতে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করে মশাল মিছিল অবস্থান কর্মসূচি পালন করছেন বিএনপির নেতাকর্মীরা। আজ এই অবরোধ কর্মসূচি পালন করছেন তারা। এ সময় এক্সপ্রেসওয়েতে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। জানা যায়, মাদারীপুর এক আসনে গত তিনই নভেম্বর শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামাল জামান মোল্লাকে মনোনয়ন দেয় বিএনপি। পরদিন চারই নভেম্বর অনিবার্য কারণ দেখিয়ে তার মনোনয়ন স্থগিত করেছে বিএনপি। এরপর গত বৃহস্পতিবার এ আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক নাদিরা আক্তারকে নতুন করে মনোনয়ন দেয় বিএনপি। এই মনোনয়ন প্রত্যাহার করে জামাল কামাল মোল্লাকে পুনরায় মনোনয়ন দেওয়ার দাবিতে শনিবার উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান মোল্লা সাজুর নেতৃত্বে কামাল জামান মোল্লার অনুসারী কর্মী ও সমর্থকরা ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের কুতুবপুর সীমানা এলাকা মহাসড়ক অবরোধ করে মশাল মিছিল করে। সময় প্রায় দুই ঘন্টা মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিশেষ করে শুধু এখানে নয়, বরং সারা দেশে বিএনপির নেতাকর্মীরা আসলে যেভাবে তারা এই কাজটি করছে সে বিষয়টি নিয়ে খুবই হতাশায় পড়েছে বিএনপির হাইকমান্ড। কারণ এখন তারা হাইকমান্ডের নির্দেশনা ফলো না করে বরং নিজেরা মনোনয়ন পার দৌড়ে তারা সারা দেশব্যাপী নানা জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে। সব বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার কারণে মূলত বিএনপির একটু ভারসাম্য, অর্থাৎ তাদের যে নেতৃত্ববৃন্দ রয়েছে এদের মধ্যেও একরকম ফাটল দেখা দিয়েছে। যারা মনোনয়ন বঞ্চিত তারা ভিন্ন রাজনৈতিক দলে যুক্ত হতে পারে এমনটাই মনে করা হচ্ছে। অবস্থায় তারা আবারও এই কাজগুলো করবে এবং অবস্থায় বিশৃঙ্খল এড়াতে বিএনপির হাইকমান্ডকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে।